আজ চলে এসেছি আরও একটি রিক্রিয়েট ভিডিও নিয়ে। আজ তৈরি করব সাফা কবিরের এই যে মাথার এই খোপাটি, এটি কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এখানে আমি একটি ওয়্যার নিয়ে নিয়েছি, এখানে এক সাইডটা একটু কার্ভ করে নিয়ে তার মধ্যে তিনটি পার্লের যে পুঁতি আছে ওগুলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে কট সুতা একটু লম্বা করে গিট দিয়ে দিয়ে নিচ্ছি। এখানে আমি 5টি কট সুতা দিয়েছি আর 3টি মাঝখানে পুঁতি দিয়ে দিয়েছি। আর সবগুলো যখন তৈরি হয়ে গিয়েছে তখন আমি যে সার্কেলটি তৈরি করেছিলাম ওটার মুখ আমি বন্ধ করে দিয়েছি। আর সবগুলা কটসুতার মধ্যে ছোট ছোট পুঁতিগুলো ঢুকিয়ে মাথাগুলোকে এই যে এইভাবে আটকে দিচ্ছি। আর এখন এই 5টি যে কটসুতার মাথা তৈরি হয়েছে গোল, ওইটার মধ্যে আপনারা চাইলে সাদা কালারের রিবন দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে সাদা কালার ছিল না বিধায় আমি দেখাতে পারিনি, আমি এখানে ব্লু কালার ইউজ করেছি। এই তো তৈরি হয়ে গেল সুন্দর সাফা কবিরের মাথার এই খোপাটি। আর ওই খোপাটির উপরের দিকে আরও একটি সার্কেলের মতো ছিল পুঁতি দিয়ে, কিন্তু এটি আমি একটা ছোট বাচ্চার মাথার জন্য তৈরি করছি দেখে আমি এখানে আর সার্কেল না তৈরি করে এখানে আমি রিবন দিয়ে দিচ্ছি যাতে এটা বাঁধতে সুবিধা হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।